আজকে নিউ ইয়ার, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে ফার্স্ট ডে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। দেখো এখানে রেডি হয়ে নিয়েছি। আগের যারা তোমরা ব্লগটা দেখেছো, শপিং ব্লগটা, তো ওখান থেকে যা যা নিয়েছিলাম আজকে আমি সেগুলোই আর কি পরেছি, মানে সব কিছুই নতুন পরেছি আজকে। তো রেডি হয়ে আমি আর সুমন বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি মুভি দেখতে, মানে আমি, সুমন, রাহুলদা, রাখিদি, রামদা আর পম্পাদি আর ওদের মেয়ে, তো সবাই মিলে রেডি হয়ে আমরা চলেও এসেছি। তো রাহুল দাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো আমরা ভিতরে চলে গিয়েছিলাম কারণ মুভিটা শুরু হয়ে গিয়েছিলো। আজকে আমরা দেখতে গিয়েছিলাম খাদান। তো খাদান মুভিটা বেশ ভালো হয়েছিল বলছিল বলে দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, আমাদেরও ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। আর ভিড়টা একবার দেখো, মানে এতটা লাইন দিয়ে আর কি ভিতরে ঢুকতে হচ্ছে। তো তারপরে আমরা ভিতরে গেলাম, আর ততক্ষণে মুভিটাও জাস্ট স্টার্টটা হয়েছে। আর তার আগে দেখো এখানে আমরা একটা গেম খেলছিলাম, মানে আর কি পম্পাদির মেয়েটাই এই গেমগুলো আর কি খেলছিলো, তো আমার একটুখানি খেলতে ইচ্ছা হলো, তো আমি একটাও রিং আর কি পরাতে পারিনি। তো যাই হোক, তো মুভি দেখছি, দেখতে দেখতে একটু ভিডিও করে নিলাম।
তোর কারণে মহুল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
आजकल मैं एक्शन कर रहा हूँ।
তো মুভি দেখে আমরা পম্পাদির বাড়ি গিয়েছিলাম। আর দেখো পম্পাদি আমাদের জন্য কফি করেছে, তো বেশ ভালোই লাগলো। ঠান্ডাটা তো বেশ ভালো লাগছিলো। যখন ভিতরে ছিলাম না বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা, বাইরে যখন এলাম এত হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো। তো পম্পাদির বাড়িতে থেকে তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা কেউই না কষে কষাতে যাইনি। তো আমাদের এখানে দুর্গাপুরে বেশ কিছুদিন হলো ওপেন হয়েছে কষে কষা, তো আমরা গিয়েছিলাম। কিন্তু সেদিন না শুধুমাত্র থালি অ্যাভেলেবেল ছিল, আর কিছু ছিল না। তো আমাদের সেদিনকে থালি খাওয়ার ছিল না, তো আমরা ওই জন্য বেরিয়ে গেলাম। দিয়ে গিয়েছিলাম হচ্ছে পার্বণে। পার্বণে আমি আর সুমন আগের বছর দুর্গাপুজোয় গিয়েছিলাম, বেশ ভালো কিন্তু খাওয়া দাওয়া, মানে খাবারের টেস্ট ভালো, তাই ওদেরকেও সাজেস্ট করলাম যে পার্বণে যাওয়ার জন্য। তো পার্বণে গেলাম, আর আমরাও আর কি খাবার অর্ডার করে দিয়েছি। আর ভিতরটাও কিন্তু বেশ সুন্দর। তো আর এখানে আমরা যে স্টার্টারটা অর্ডার দিয়েছিলাম না পনিরের, তো ওটাতে না একটা রোজ করে দিয়েছিল, দেখো বিটের, মানে বিট দিয়ে ওটা আর কি করা হয়েছিল। তো বেশ কিন্তু সুন্দর লাগছিলো খেতে, আর কি ইচ্ছা হচ্ছিলো না। যাই হোক, আমরা বেশ সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম, ব্যাস তারপরে আর কি আমরা বাড়ি চলে এলাম। তোমরা কীভাবে ফার্স্ট জানুয়ারি কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।